নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো শুদ্ধ ভক্তি কি, কোন দেবতার পূজা করলে কি লাভ করা যায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিৎ, যেভাবে আপনি আমাকে মরণোন্মুখ বুদ্ধিমান মানুষদের কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন, সেই অনুসারে আমি আপনাকে উত্তর দিয়েছি। যে ব্যক্তি ব্রহ্মতেজ কামনা করেন, তার বেদপতি আরাধনা করা উচিত। যিনি ইন্দ্রিয় তর্পণের পটুতা কামনা করেন, তার দেবরাজ ইন্দ্রের আরাধনা করা উচিত, এবং যিনি পুত্রাদি কামনা করেন, তার প্রজাপতিদের আরাধনা করা উচিত। যিনি শ্রী কামনা করেন, তার প্রকৃতির অধিষ্ঠাত্রী দুর্গা দেবীর আরাধনা করা উচিত। যিনি তেজ কামনা করেন, তার অগ্নিকে আরাধনা করা উচিত, এবং যিনি ধন কামনা করেন, তার অষ্টবসুর আরাধনা করা উচিত। যিনি বল এবং বীর্য কামনা করেন, তার শিবের অংশ রুদ্রের আরাধনা করা উচিত। যিনি প্রচুর পরিমাণে শস্য কামনা করেন, তার অদিতির আরাধনা করা উচিত। যিনি স্বর্গ কামনা করেন, তার আদিত্যদের উপাসনা করা উচিত। যিনি রাজ্য কামনা করেন, তার বিশ্বদেবের উপাসনা করা উচিত, এবং যিনি জনসাধারণের মধ্যে জনপ্রিয়তা লাভ করতে চান, তার সাধ্যদেবের পূজা করা উচিত। যিনি দীর্ঘায়ু কামনা করেন, তার অশ্বিনী কুমারদ্বয়ের আরাধনা করা উচিত, এবং যিনি দেহের পুষ্টি কামনা করেন, তার পৃথিবীকে পূজা করা উচিত। যিনি প্রতিষ্ঠা অর্থাৎ সম্পদে স্থিত থাকার কামনা করেন, তার অন্তরিক্ষ ও পৃথিবীর আরাধনা করা উচিত। যিনি রূপ কামনা করেন, তার গন্ধর্ব রূপ আরাধনা করা উচিত। যিনি স্ত্রী কামনা করেন, তার উর্বশী অপ্সরার আরাধনা করা উচিত। যিনি সকলের উপর আধিপত্য কামনা করেন, তার Brambha কে আরাধনা করা উচিত। যিনি যশ আকাঙ্ক্ষা করেন, তার পরমেশ্বর ভগবানের আরাধনা করা উচিত, এবং যিনি ধন সঞ্চয়ের অভিলাষী, তার কুবেরের আরাধনা করা উচিত। যিনি বিদ্যালাভের অভিলাষ করেন, তার শিবের আরাধনা করা উচিত, এবং যিনি দাম্পত্য প্রেম কামনা করেন, তার সতী উমাদেবীর আরাধনা করা উচিত। পারমার্থিক জ্ঞানের উন্নতি সাধনের জন্য Shrivishnu অথবা তার ভক্তদের আরাধনা করা উচিত। যারা সন্তানাদির কামনা করেন, তাদের পিতৃবর্গের আরাধনা করা উচিত। যারা সুরক্ষ কামনা করেন, তাদের পুণ্যবান যক্ষসমূহের, এবং যারা বল কামনা করেন, তাদের বিভিন্ন দেবতাদের আরাধনা করা উচিত। যিনি রাজ্যত্ব কামনা করেন, তার মনুদের আরাধনা করা উচিত। যিনি শত্রু বিজয়ের আকাঙ্ক্ষা করেন, তার অসুরদের আরাধনা করা উচিত, এবং যিনি ইন্দ্রিয় সুখভোগের বাসনা করেন, তার চন্দ্রদেবের আরাধনা করা উচিত। কিন্তু যার কোনো জড় সুখভোগের বাসনা নেই, তার পরমেশ্বর ভগবানের আরাধনা করা উচিত। যে ব্যক্তির বুদ্ধি উদার, তিনি সব রকম জড় কামনাযুক্তই হন, অথবা সমস্ত জড় বাসনা থেকে মুক্তই হন, অথবা জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের প্রয়াসী হন। তার কর্তব্য সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের আরাধনা করা, বিভিন্ন দেবদেবীর পূজা করা, এই পৃথিবীতে ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে পরমেশ্বর ভগবানের প্রতি যে স্বাভাবিক আকর্ষণ রূপ অবিচলিত ভক্তি লাভ করেন, তারই ফলে তাদের সর্বোত্তম কল্যাণ সাধিত হয়। পরমেশ্বর ভগবান শ্রীহরি সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড়া প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করে। এই জ্ঞান জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করে এবং অপ্রাকৃত হওয়ার ফলে মহাত্মাগণ কর্তৃকও স্বীকৃত। কে এই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? শৌনক বললেন, ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে সব বিষয় শ্রবণ করার পর পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন? হে বিদ্বান সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের বলুন তারপর কি হয়েছিল, কেননা আমরা তা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। ভগবত ভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছু হতে পারে না। পাণ্ডবদের পৌত্র মহারাজ পরীক্ষিত তার শৈশব থেকেই একজন মহান ভগবত ভক্ত ছিলেন। পুতুল নিয়ে খেলার ছলে তিনি পরিবারের শ্রী বিগ্রহের পূজার অনুকরণে ভগবান Shrikrishna এর পূজা করতেন। ব্যাসদেবের পুত্র শুকদেব দিব্য জ্ঞানে পূর্ণ ছিলেন এবং তিনি বসুদেব তনয় Shrikrishna এর মহান ভক্ত ছিলেন। অতএব মহান ভক্তদের সমাগমে Shrikrishna এর গুণকীর্তন রূপ উদার করার কথাই হয়েছিল। সূর্যদেব প্রতিদিন উদিত অস্তগত হয়ে সকলের আয়ু হরণ করেন, কিন্তু যারা সর্বমঙ্গলময় পরমেশ্বর ভগবানের কথা আলোচনা করে তাদের সময়ের সদ্ব্যবহার করেন। তাদেরই আয়ু কেবল তিনি হরণ করেন না। বৃক্ষসমূহ কি বেঁচে থাকে না? আমাদের চতুর্দিকে পশুরা কি আহার ও স্ত্রী সম্ভোগ করে না? কুকুর, শূকর, উট, গর্দভের মতো মানুষেরা তাদের প্রশংসা করে। যারা সমস্ত অশুভ থেকে উদ্ধারকারী ভগবান Shrikrishna এর দিব্য লীলাসমূহ কখনো শ্রবণ করে না, যে ব্যক্তি ভগবানের শৌর্য এবং অদ্ভুত কার্যকলাপের কথা শ্রবণ করেনি এবং ভগবানের গুণগাথা কীর্তন করেনি, তার কর্ণরন্ধ্র সর্পের গর্তের মতো এবং তার জিহ্বা ভেকের জিহ্বার মতো। রেশময় উষ্ণীয় উষ্ণীষ এবং কিরীটির দ্বারা মস্তক শোভিত থাকলেও তা যদি মুক্তিদাতা ভগবানের শ্রীচরণে প্রণত না হয়, তবে তা কেবল অত্যন্ত ভারী একটি বোঝার মতো। আর যে হস্তদ্বয় উজ্জ্বল সুবর্ণ কঙ্কনের দ্বারা অলঙ্কৃত, তা যদি ভগবান শ্রীহরির সেবায় যুক্ত না হয়, তাহলে তা শবের হস্তের মতো। যে নয়ন Shrivishnu শ্রীবিগ্রহের দর্শন করে না, তা ময়ূরপুচ্ছে অঙ্কিত চক্ষুর মতো। এবং যে পদ পরমেশ্বর ভগবানের লীলাভূমি বা তীর্থসমূহে বিচরণ করে না, তা বৃক্ষের মতো স্থাবর। যে ব্যক্তি কখনো তার মস্তকে ভগবানের শুদ্ধ ভক্তির চরণ রেণু ধারণ করেনি, সে জীবিত থাকলেও তার দেহটি মৃত।
আর যে ব্যক্তি ভগবানের শ্রী পাদপদ্মের তুলসী দলের সুগন্ধ আঘ্রাণ করেনি, সে শ্বাস গ্রহণ করলেও তার দেহটি মৃত। হরিনাম গ্রহণ করা সত্ত্বেও যার হৃদয় দ্রবীভূত হয় না, নেত্র অশ্রুপূর্ণ হয় না এবং লোমসমূহ আনন্দে পুলকিত হয় না, তার হৃদয় অবশ্যই ইস্পাতের আবরণে আচ্ছাদিত। হে সুত গোস্বামী, আপনার বাণী অত্যন্ত মনোমুগ্ধকর। তাই আত্মবিদ্যা বিশারদ মহাভাগবত শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিত কর্তৃক জিজ্ঞাসিত হয়ে অত্যন্ত দক্ষতার সঙ্গে তাকে যে সমস্ত উপদেশ দিয়েছিলেন সে কথা আমাদের কাছে কীর্তন করুন। নমস্কার।